বিশ্বকে চমকে দিল উত্তর কোরিয়া। আমেরিকা তো রীতিমতো হতবম্ব। উত্তর কোরিয়া কি দেখালো এটা? সুপার পাওয়ার ক্ষমতাবান কাউকেই পাত্তা দিচ্ছে না তারা। উৎসবের আমেজে ভয়ঙ্কর রূপে ধরা দিয়েছে খ্যাপাটে নেতা কিম জং উন। ওয়ার্কার্স পার্টির ৮০তম প্রতিষ্ঠাবার্ষিকীতে নিজেদের সবচেয়ে শক্তিশালী আন্তঃমহাদেশীয় পারমাণবিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রকাশ্যে এনেছে উত্তর কোরিয়া। আর তাতেই হাঁটুতে কাঁপন ধরার অবস্থা উত্তর কোরিয়ার শত্রুদের। পিয়ংইয়ং এর দাবি, হোয়াসং 20 নামের এই আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল ছুড়ে আমেরিকার যে কোনো লক্ষ্যবস্তুতে আঘাত হানা সম্ভব। মাল্টিপল ওয়ারহেড বহনকারী এই মিসাইল যে কোনো স্থাপনাকে মুহূর্তে গুঁড়িয়ে দেবে বলে দাবি পিয়ংইয়ং এর। টার্গেটে কোনো লুকোচুরি নেই, সরাসরি মার্কিন যুক্তরাষ্ট্র। উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় সংবাদমাধ্যম কেএনসির বরাত দিয়ে আল জাজিরা জানিয়েছে, সামরিক মহড়ায় প্রদর্শন করা অস্ত্রের মধ্যে দূরপাল্লার কৌশলগত ক্রুজ মিসাইল, ড্রোন এবং সারফেস টু সারফেস এবং সারফেস টু এয়ার নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র ছিল। তবে সবার নজরে ছিল হোয়াসং 20 নামের পরমাণু ব্যালিস্টিক মিসাইল। এটি ব্যবহার করে মার্কিন যুক্তরাষ্ট্রের যে কোনো অঞ্চলে সরাসরি হামলা চালানো সম্ভব হবে। তবে এর নির্ভুলতা এখনও যাচাই করা যায়নি। পিয়ংইয়ং জানিয়েছে, চলতি বছরের শেষ নাগাদ দূরপাল্লার ব্যালিস্টিক মিসাইলটি পরীক্ষা চালানো হতে পারে। গত শুক্রবার ওয়ার্কার্স পার্টির ৮০তম প্রতিষ্ঠাবার্ষিকীতে নিজেদের সবচেয়ে শক্তিশালী ও কৌশলগত অস্ত্র আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল সামনে এনেছে উত্তর কোরিয়া। এ সময় প্যারেড গ্রাউন্ডে উপস্থিত ছিলেন উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন, আর সাথে ছিলেন উত্তর কোরিয়ার বন্ধু ও আমেরিকার শত্রু নেতারা। অতিথিদের আসনে ছিলেন চীনের প্রধানমন্ত্রী লি কিয়াং, রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভ এবং ভিয়েতনামের কমিউনিস্ট পার্টির নেতা তোলাম। বিশ্লেষকরা বলছেন, যুক্তরাষ্ট্রের সাথে চলমান শীতল প্রতিযোগিতার মধ্যেই নিজেদের সবচেয়ে শক্তিশালী পরমাণু ক্ষেপণাস্ত্র আনল উত্তর কোরিয়া। মূলত শত্রুদের কঠোর বার্তা দিতে এই মিসাইলটি প্রকাশ্যে আনা হয়েছে। বোঝানো হয়েছে, উত্তর কোরিয়া কাউকেই পরোয়া করে না। জাপান ও দক্ষিণ কোরিয়াকে সামনে রেখে এই অঞ্চলে যেভাবে মার্কিন যুক্তরাষ্ট্র নিজেদের বলয় বৃদ্ধির প্রচেষ্টা চালাচ্ছে, তা রুখে দিতে পুরোপুরি প্রস্তুত কিম জং উনের উত্তর কোরিয়া। এমনকি মিত্রদের নিউক্লিয়ার আমব্রেলা সুরক্ষায় রাখতে প্রতিশ্রুতিবদ্ধ ওয়াশিংটন। কিন্তু আমেরিকার সেসব কূটচাল নস্যাৎ করতেই বিধ্বংসী এই পথে হেঁটেছে কিম জং উন। এদিকে ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে পরোক্ষভাবে সহযোগিতা করে যাচ্ছে উত্তর কোরিয়া। সেনা, স্বল্প পাল্লার মিসাইল সহ নানা সমরাস্ত্র মস্কোকে সরবরাহ করছে পিয়ংইয়ং। ওয়াশিংটনের অভিযোগ, উত্তর কোরিয়ার নির্মিত অধিকাংশ সমরাস্ত্রই এখন রুশ সেনাদের হাতে রয়েছে। এসব ব্যবহার করে ইউক্রেনে ব্যাপক হামলা চালাচ্ছে তারা। তবে এ নিয়ে আনুষ্ঠানিকভাবে কোনো বক্তব্য না দিলেও যুদ্ধে নিজেদের সেনাদের সাহসিকতায় গর্বিত কিম জং উন।
তার মতে, আন্তর্জাতিক ন্যায় বিচার ও সত্যিকারের শান্তির জন্য বিদেশের যুদ্ধক্ষেত্রে আমাদের বিপ্লবী সশস্ত্র বাহিনীর বীরত্বপূর্ণ ভূমিকা এবং অর্জিত বিজয় আমাদের সেনাবাহিনীর আদর্শগত ও আধ্যাত্মিক পরিপূর্ণতা প্রদর্শন করেছে। একই সঙ্গে তিনি যুক্তরাষ্ট্রের প্রতি ইঙ্গিত করে অন্যায় ও আধিপত্যের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাওয়ার প্রতিশ্রুতি দেন।